আজকে আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর আজকে কিভাবে ভিডিও ভাইরাল করা যায় তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, চলুন আজকের পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর আপনাদের ভালোবাসায় আজকে আমি অনেক দূর এগিয়ে আসছি। আর আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন তাহলে অবশ্যই এগিয়ে যাব আরও সামনে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম কিমা। আর ডিম কিমা রান্না করতে করতে আপনাদের সাথে অনেক কিছু গল্প করা হয়ে যাবে এবং আজকে আমি কি কি করছি তো সেগুলি দেখাবো। আজকে আমি ঘর দুয়ার গুছালাম, সেগুলিও আপনাদের সাথে শেয়ার করব। তো মেন কথা চলা যাক, চলুন যাই। মেন হচ্ছে আমাদের একে অপরকে সাপোর্ট করতে হবে। আমরা বড় ছোট কিছু বুঝবো না। তো কিভাবে আপনারা যদি ভাইরাল ভিডিও মানে ভাইরালের দিকে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের হচ্ছে একে অপরকে সাপোর্ট করতে হবে। আচ্ছা, সাপোর্ট করবেন, কাদের করবেন সেটা বলে দিই। এখন আমরা সাপোর্ট করব শুধুমাত্র যারা আমাদের মতো ছোট ছোট ইউজার আছে, যাদের ভিডিও এখনও ভাইরাল হয়নি, তো আমরা তাদের ভিডিওটাই বেশি বেশি করে দেখব, তাদের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করব। আর যত বেশি কমেন্ট করবেন আর রেগুলার যদি আপনি একজনের ভিডিও দেখতে থাকেন তাহলে হচ্ছে সেও আপনাকে সাপোর্ট করবে। তো সবাইকে আপনি প্রতিদিন আপনি সবার ভিডিওটা দেখবেন, দেখে মানে যখনই যার ভিডিওটা আসে তখনই কিন্তু দেখবেন। এখন বলি কারদের ভিডিও দেখা যাবে না, মানে আপনি ধরেন একটা ভিডিও মনে করেন আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে, লাখ লাখ ভিউ আসছে, তাদের ভিডিওতে যদি আমরা সাপোর্ট করি বা লাইক কমেন্ট করি তারা কিন্তু আমাদের কখনই সাপোর্ট করবে না। আমরা কি করব, যেমন আমাদের এই যে 200, 300, 400, 1000 ভিউ আসে, তো তাদেরকে আমরা সাপোর্ট করব। তাদের সাপোর্ট করলে হচ্ছে তারাও আমাদেরকে সাপোর্ট করবে। আর আপনারা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমি কিন্তু করি। দেখেন আমি সাপোর্ট কতটা সময় সাপোর্ট করি। আমি সকালবেলা, আপনি দেখেন আমি সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মনে করেন ভিডিও দেখা শুরু করি, সবাই ভিডিও দেখি, সুন্দর সুন্দর করে কমেন্ট করি, তো আপনারাও করবেন। আবার আমি বিকালবেলা মানে দুপুরে রান্না করতে বসে রান্নার ভিডিও মানে রান্না বাড়ার ভিডিও যেহেতু আমি সব বানাই, তারপরে হচ্ছে ভিডিও বানানোর পর আমি যখন ভিডিওটা এডিট করা আমার শেষ হয়ে যায় সন্ধ্যার আগে, মানে আমি বিকালে হচ্ছে ভিডিওটা এডিট করি। আর এডিট করতে অনেক কষ্ট, সেটা তো আপনারা জানেন, সে বিষয়ে একটু পরে বলছি। তখন হচ্ছে আমি ভিডিওটা এডিট করার পর হচ্ছে সবাইকে সাপোর্ট করি, একেবারে বিকাল থেকে শুরু করে আমি রাত্রে 2টা 3টা পর্যন্ত সাপোর্ট করি। আবার ভোরবেলা উঠে সবাই ভিডিও দেখা শুরু করি, আবারও সাপোর্ট করি। তো এইভাবে হচ্ছে আমি সবাইকে সাপোর্ট করি, আর যাদেরকে সাপোর্ট করি তারাও আমাকে অনেক সাপোর্ট করতেছে আর ভালোবাসা দিচ্ছে, তার জন্যই হচ্ছে আমি একটু এগিয়ে যেতে পারছি। আর এখানে আমি কিন্তু আজকে করলা মানে 5টা করলা দানা বুনেছিলাম, তো 3টা গাছ মাশাআল্লাহ আমার কিন্তু বড় হয়ে গেছে, আর 2টা দানা গাছ মানে এখন হচ্ছে আর কি। আর এখন বলি আপনাদেরকে, আমি এই যে কষ্ট করে ভিডিওটা বানাই, সত্যি কথা বলছি, যারা এই যে লাইক কমেন্ট করেন না তাদের জন্য বলছি, আমি কিন্তু আপনাদের ভিডিওটা দেখি, আপনারা আমার ভিডিওটা দেখেন না, লাইক কমেন্ট করেন না, ভিডিওটা একটু দেখে বের হয়ে যান একটা কমেন্ট করে, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, অনেক কষ্ট, অনেক, আপনারা বুঝবেন না। তো ভিডিওটা হচ্ছে আপনি বানাইলেই হলো না। আর অনেকে কি করে জানেন, ভিডিও কিভাবে বানায়, ভিডিও হ্যাঁ ভিডিও বানায় ঠিক আছে, ভিডিও বানায় কি করে আপলোড করে দেয়, মানে সবটা ভিডিও একখানে করে আপলোড করে দেয়। আসলে ভিডিওটা এডিটিংয়ের কিছু ব্যাপার আছে। আমার ভিডিওটা যে মানুষ দেখবে কি দেখে দেখবে, কোয়ালিটি ফুল যদি না ভিডিও হয় তাহলে মানুষ আমার ভিডিওটা কি দেখে মনে করেন সাপোর্ট করবে আমাকে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম ভিডিওটা সুন্দর করে শ্যুট করবেন যাতে রোদ্রের কোনো আলো না আসে। অনেক সময় আমাদের ক্যামেরা ভালো থাকলে রোদ্রের আলোতে আমাদের ভিডিওটা একদম বাজে আসে, তখন হচ্ছে ভিডিওটা দেখতে ভালো লাগে না। এক এইটা হচ্ছে, এটা ফলো করবেন। তারপরে আপনি ভিডিওটা করার সময় দেখবেন আপনার ভিডিওটা যাতে না কাঁপাকাঁপি করে, মানে আপনি তো যে যদি মোবাইল দিয়ে করে থাকেন মোবাইলটাও খেয়াল রাখবেন, আবার যদি ক্যামেরাতে দিয়ে করে থাকেন ক্যামেরাটা খেয়াল রাখতে হবে যাতে হাতটা না কাঁপে। আর যদি স্ট্যান্ড দিয়ে করেন তাহলে তো কোনো কথাই নেই, খুব সুন্দর ভিডিও হবে। তো এই জিনিসগুলি খেয়াল করবেন। আর হচ্ছে অনেকে ভাবে যে আমার ভিডিওটা একটু যদি যায়, মানে আমার না আপনারও সবাই মনে করেন যদি দেখবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হবে বা একটু ভিডিওটা বেশি ভিউ আসে, তখন দেখবেন আপনার পাশে শত্রুর অভাব নেই, সত্যি কথা। তখন দেখবেন আপনার মানে ভালো লাগবে না, আপনার ভিডিও আপনার ভালো লাগবে না, অনেক সমস্যা তাদেরকে বলছি আপনারা সুন্দর করে ভিডিওটা আগে এডিটিং করেন, আগে এডিটিং শিখেন, শিখে তারপরে হচ্ছে ভিডিওটা করেন, খুব সুন্দর হবে ভিডিও। আপনার ভিডিওতে মানুষ সাপোর্ট করবে, আপনি মানুষকে সাপোর্ট করতেছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি ভিডিওটা এডিটিং শিখেন ভালো করে। তারপরে হচ্ছে আপনাদেরকে আরেকটা বিষয় বলি, যারা আমরা ব্লগ ভিডিও বানাই তো তাদেরকে একটা কথা বলবো, আপু এবং ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা, আপনারা অনেকেই আমার বড় ছোট সবাই আমার ভিডিও দেখেন, আমি অনেক খুশি, অনেক গর্ব করি আপনারা আমার ভিডিও দেখেন। আপনাদের জন্যই বলতেছি, যারা আমরা ব্লগ ভিডিও বানাই তারা হচ্ছে অবশ্যই কিন্তু আমরা ব্লগ লং ভিডিওতে কোনো শর্ট ভিডিও দিব না। আমি অনেক বড় ভুল করেছি, আমি আজকে 2 বছর ধরে এই চ্যানেলটা খুলেছি, অনেক কষ্ট করেছি, না পারতে এক সময় ছেড়ে দিয়েছিলাম এই ভিডিও বানানো। পরে আমি অনেক ইউটিউব ঘাটাঘাটি করে আপনাদেরকে দেখলাম, মানে আমার নিজের ভিডিও আপলোড করার পরে আমি যেটা বুঝলাম যে আমার ভিডিওতে কেন ভিউ আসছে না। তো আমি এটাতে দেখলাম যে আমার ভিডিওতে ভিউ আসবে কিভাবে। আমার ভিডিওতে আমি যখন ব্লগ আপলোড করি সেদিনই আবার 2-3টা শর্ট ভিডিও আপলোড করে দিছি, তখন দেখা যাচ্ছে আমার শর্ট ভিডিওটি মানে মোটামুটি ভালো ভিউ আসতেছে।
4000, 5000, 2000, 1000 মানে ভিউ আসতেছে, অনেক ভিউ আসতেছে। তখনই দেখলাম যে আমার ব্লগ ভিডিওর ভিউ কমে গেল, মানে তারা হচ্ছে আমার এই বড় ভিডিওটা দেখবে না। একটা চ্যানেলের ভিতরে যদি দুইটা ভিডিও ছাড়ি, আপলোড করি, হ্যাঁ, তখন হচ্ছে মানে শর্ট ভিডিও সবাই কিন্তু বেশিরভাগ ছোট ভিডিওগুলি দেখা অনেক পছন্দ করে, বড় ভিডিও কেউ দেখতে চায় না বেশি একটা। তো আমরা কি করব? অবশ্যই একটা চ্যানেলের ভিতরে শর্ট ভিডিও ছাড়বো না, যারা ইউটিউব নিয়ে কাজ করি। আর ফেসবুকের বিষয়ে কি বলবো, ফেসবুক এমন একটা মানে জায়গা, ওইটাতে অনেক কষ্ট, মানে কষ্ট ছাড়া আপনি কোথাও ভাইরাল হতে পারবেন না। আর ইউটিউবে ভাইরাল হতে অনেক কষ্ট, অনেক। তো আপনারা অবশ্যই আমার কথাগুলি বুঝবেন, মন দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে আমি একটা কথাই বলবো, যারা লং ভিডিও বানাইতেছেন তারা অবশ্যই লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করেন না, তাহলে আপনি কখনোই ভাইরাল হতে পারবেন না। আমি এখন আমার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, এখন কোনো শর্ট ভিডিও আপলোড করি না, যার কারণে এখন আমার আইডিটা মোটামুটি ভালো হচ্ছে, ভিউ আসতেছে। তো আপনারাও কিন্তু যদি যারা লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করেন তারা অবশ্যই এখনই বন্ধ করে দিবেন। যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছেছে তাদের কাছে তারা অনুরোধ রইল, যদি আপনি সফলতার মুখ দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু এই যে শর্ট ভিডিওটা আপলোড করা যাবে না। হ্যাঁ, আপনি শর্ট ভিডিও আপলোড করেন, তার জন্য নতুন একটা শর্ট ভিডিও চ্যানেল খোলেন, সেটাতে আপনি শর্ট ভিডিও আপলোড করেন, সেটাতে শর্ট ভিডিও আপলোড করবেন। আর লং ভিডিওটা শুধু বড় যে বড় ভিডিওটা লং ভিডিও, এটা হচ্ছে আরেকটা চ্যানেলে আপলোড করবেন। তো তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তো আমি বলবো, আমার কথাটি যদি কারো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সত্যি কথা, আমার খুব খারাপ লাগছে আজকে, মনটা বেশ খারাপ, কেন সেটা আপনাদের সাথে শেয়ার করব না। যাই হোক, যে কোনো একটা কারণে হচ্ছে খারাপ। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনি ভিডিও বানাবেন, আপনাকে নানান পাশ থেকে নানান মানুষে বলবে যে ভিডিও বানায়েন না, ভিডিও বানায়েন না, এইসব ভালো না গুনা। যখন আপনি ভাইরাল হয়ে যাবেন তখন আপনার মানুষ মানে পাশে মানুষের অভাব হবে না, কারণ তখন মানুষ কি বলবো আপনারা সবাই বোঝেন, তখন মানুষের অভাব পাওয়া যায় না। যেমন টাকা থাকলে কোনো কিছুর অভাব হয় না, তেমন আপনি ভিডিও ভাইরাল হয়ে গেলে টাকা পয়সা আসলে তখন মানুষও পাবেন আপনি অনেক। আবার অনেকে আসে আপনাকে উস্কাবে, ভিডিও করো ভিডিও করো, কিন্তু তারাই আপনার পিছন থেকে ছুরি মারবে। ঠিক আছে, বুঝছেন?
অনেকে বলবে যে ভিডিও করো, সমস্যা নাই, কিন্তু তারাই আবার ঠিক পিছন থেকে আঘাত করবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে, আর লাগার মতোই একটা ভিডিও। আর কথাগুলি সত্যি, আমি যতটুকু এই 2 বছর অর্জন করেছি সেইগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ঘর গুছালাম, তো ঘর ঘর ঝাড়ু দিলাম, সেগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়ের মাথা দেখিয়ে দিলাম, উকুন মেরে দিলাম। আর সত্যি কথা বলতে আমার মাথায় প্রচুর উকুন হয়েছে, যার কারণে আমার বাচ্চার শরীরও যায়, মাথায় যায়। তো আমি মাঝে মধ্যে ওর মাথাটা দেখিয়ে দিই, কারণ ও ছোটো মানুষ, উকুনের কামড় সহ্য করতে পারবে না। যাই হোক, আজকের ভিডিওটা অনেক মানে আপনারা যারা দেখেছেন তাদের জন্য অনেক উপকার হবে। যারা এই পুরো ভিডিওটা দেখেছেন, কথাবার্তাগুলি শুনেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা দেখেন নাই তাদেরকে বলবো একটু হলেও ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন আপনাদের ভুলগুলি কোথায় আছে। আর সঠিক নিয়মটা মেনে কাজ করেন, অবশ্যই হবে ভাইরাল ভিডিও। ভাইরাল শুধু অন্য কেউ করে দিতে পারে না, নিজেরও কিছু গুণ লাগে। তো আল্লাহ দিলে আমার যেন ভিডিওটা ভাইরাল হয়ে যায়। অনেক কষ্ট করি এই ভিডিওটার পিছনে। আর আপনাদের মাঝে একটা জিনিস দেখাই, আমি যে টিভি কিনেছিলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি 43 ইঞ্চির টিভি নিয়েছি কিছুদিন আগে, 1 মাস আগে। তো সেটাই হচ্ছে আপনাদের দেখাইলাম। যাই হোক, কষ্ট করে হচ্ছে টাকা জমিয়ে কিন্তু আমি এই জিনিসগুলি কিনেছি। আমার কিন্তু ইউটিউবের থেকে কোনো ইনকাম আসে না বা ফেসবুকেও থেকেও আসে না। তো ফেসবুকে একটা কাজ করেছিলাম, সেখানে আমি সফলতা পাইনি, কারণ আমি বুঝতে পারি নাই। যাই হোক, আমি আবার একটা নতুন পেজ খুলব, সেখানে কাজ করা শুরু করব। তবে সেইখানে কোনো মিউজিক না, শুধু নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। 2 মাস একটানা কাজ করব, অবশ্যই আল্লাহ পাক যদি তাকায় তাহলে অবশ্যই সফলতার মুখ দেখব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এতটুকু, আল্লাহ হাফেজ।